এক রাতের জন্য আট হাজার টাকা, ভাবা যায় এটা? এক রাতের জন্যই পেয়ে যাবেন আট হাজার টাকায় এত সুন্দর একটা কেবিন, না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আমার প্রিয় ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমার আরও একটি ডেইলি লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার প্রিয় ভিউয়ার্সরা, আপনারা সবাই আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিয়ে তারপরে শেষ পর্যন্ত আমার ভিডিওটির সাথেই থাকবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব, আমরা গ্রাম থেকে ঢাকায় যাচ্ছি, তো সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি একটু হলেও আপনাদের কাছে ভালো লাগবে। আর হচ্ছে আমার ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। তো আমরা তো বাড়ি থেকে বের হয়ে গিয়েছি আরও অনেক আগে, আর অলরেডি দেখতেই পাচ্ছেন আমাদের লঞ্চটা কিন্তু ছেড়েও দিয়েছে। আর লঞ্চের এই পানির স্রোত, কি যে শব্দ, মানে লঞ্চে বসে থাকলে এটার একটা ফিলিংস, এটা আমার কাছে খুবই বেশি ভালো লাগে। আর গ্রামে আসা যাওয়ার সময় নদীর উপরে যে লঞ্চ চলে, তো এটাতে দেখা যায় যে অনেকেই ভয় পায়, আবার অনেকেই দেখা যায় যে খুব আনন্দ ফিল করে। তো এটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আর আমি দেখা যায় যে বারান্দা দিয়ে এইভাবে বসে থাকি সারাক্ষণ, বসে বসে দেখি। আর লঞ্চের যে পানির যে ঢেউগুলো থাকে এগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে।
এখন ঢাকায় চলে যাচ্ছি, খুবই খারাপ লাগতেছে, কারণ এতদিন গ্রামে ছিলাম, খুবই ভালো সময় কাটিয়েছি আত্মীয় আপন পরিজন সবার সাথে। তো এখন ঢাকায় যাওয়ার জন্য একদমই মন চাচ্ছে না, কিন্তু তারপরেও চলে যেতে হচ্ছে, কারণ বাচ্চাদের স্কুল, আমার সংসার, সব কিছু মিলিয়েই আসলে আমরা মানুষরা পাখির চাইতেও অধম, তাই না? এই খানিক এখানে খানিক ওখানে, এভাবে করেই আমাদের জীবন কেটে যায়। তো আমরা হচ্ছে গিয়ে একটা ভিআইপি কেবিন ভাড়া করেছিলাম, আর এই কেবিনের ভাড়া ছিল আট হাজার টাকা। আর কেবিনটা ছিল ভীষণ সুন্দর, আপনাদেরকে পুরো কেবিনটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এটা ছিল একটা ডাবল সিটের কেবিন, আর হচ্ছে অ্যাডজাস্ট ওয়াশরুম ছিল, বারান্দা ছিল, তারপর হচ্ছে এখানে কিন্তু এসি দেওয়া ছিল, একদমই পরিপাটি ছিল, সব কিছু সুন্দর ছিল, তো খুবই ভালো লাগছিল। আর আমাদের যেহেতু তিনটা বেবি নিয়ে যাচ্ছি আমরা, তো বাচ্চাদেরকে একটু ভালো স্পেস দেওয়ার জন্য আমাদের আর কি এই কেবিনটা নেয়া। আর হচ্ছে যেহেতু সারা রাত আমাদেরকে লঞ্চে থাকতে হবে, তো সেহেতু একটু বড় কেবিন না হলে হয় না। আসলে আমরা যেহেতু লোক এখন বেশি, তো সেজন্য বড় কেবিনটা নিলে আমাদের সবচেয়ে বেশি বেটার হয়। আর হচ্ছে গিয়ে আমরা যখন বাড়ি থেকে আসি, মানে ঈদের সময় যখন আমরা বেড়াতে আসি গ্রামে, তখন কিন্তু আমাদের অনেক ব্যাগপত্র থাকে। তো দেখা যায় যে এত এত ব্যাগ থাকে, একটা কেবিন নিলে দেখা যায় যে ব্যাগ দিয়েই সব ভর্তি হয়ে যায়, আর আমরা মানুষরা থাকবো কোথায় তা তো খুঁজেই পাই না। তো সেই জন্যই আর কি একটা বড় কেবিন নেওয়া হয়েছে। আর কেবিনটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে, কারণ টাকা যায় যাক, কিন্তু তারপরও শান্তি মতো যেতে পারবো। অনেক সুন্দর, খুবই ভালো লাগতেছিল। তো ওইদিকে টিভি ছেড়ে দিয়েছিল, বাচ্চারা টিভি দেখতেছিল, আর আমরা হচ্ছে গিয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম। আর আমার মনটা ভীষণ খারাপ লাগছিল, কারণ আব্বু, আম্মু, বোন, বাচ্চাদেরকে রেখে চলে এসেছি। ছোট বোনের ছোট বাবু, ওকে রেখে আসতে খুবই খারাপ লাগছিল, কিন্তু আসলে কি করব, যেতেই হবে।
তো আমরা হচ্ছে নাস্তা কিছু কিনে নিয়েছিলাম, অনেক কিছুই কিনে নিয়েছিলাম, তো সেগুলো হচ্ছে খাচ্ছি আর বসে বসে দেখছি। আর বারান্দাটাও অনেক সুন্দর ছিল, একটা চেয়ার ছিল বারান্দায় বসার জন্য। তো সেইখানে বসে কিন্তু আমরা সারাক্ষণ হচ্ছে এই যে নদীর ঢেউ দেখছিলাম। আর নদীর কোনো কুল কিনারা নেই, বিশাল বড় নদী। নদী দেখতে কার কার ভালো লাগে চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। অনেক দিন গ্রামে থাকার পর যখন ঢাকায় চলে আসতেছি, একদিকে ভালো লাগছিল, অন্যদিকে কিন্তু খারাপ লাগাও কাজ করছিল। ওইদিকে বাবা মাকে ছেড়ে চলে এসেছি, তারা খুব কান্নাকাটি করছে, সেজন্য খুবই খারাপ লাগতেছে। আবার অন্যদিকে নিজ সংসারে ফিরে যাচ্ছি, কখন যাব সেটাও খুব ভালো লাগছে।
তো আমাদের ভোলা বরিশালের লঞ্চগুলো কিন্তু অনেক সুন্দর হয়, বড় লঞ্চও থাকে আবার ছোট লঞ্চও থাকে। যে লঞ্চগুলো একটু বেশি বড় থাকে সেগুলোর ভিতরে কিন্তু এরকম সুন্দর সুন্দর কেবিন থাকে। তো আসলে এখানে বিভিন্ন প্রাইজের কেবিন আছে, এর চাইতে কম প্রাইজও আছে, আবার ভিআইপি কেবিনগুলো একটু বেশি দামি হয়। তো যদি কোনো গ্রুপ একসাথে মিলে যাওয়া আসা করা হয় তো আমি মনে করি এরকম বড় কেবিনটা নিলেই সবচেয়ে বেশি বেটার হয়, কারণ যেহেতু বাচ্চা কাচ্চা বেডিংপত্র অনেক কিছুই থাকে, তো একটু বড় কেবিনগুলো হলে সবচেয়ে বেশি সুন্দর হয়। তো দেখা যায় যে দুই তিনজন মিলে একসাথে যদি আসা যাওয়া করেন আপনারা, তাহলে কিন্তু এরকম একটা বড় কেবিন নিলে খুব ভালো হবে। আর আমরা কিন্তু এটা যাচ্ছি হচ্ছে চরফ্যাশন বেতুয়া ঘাটের লঞ্চ দিয়ে। আর লঞ্চটার নাম ছিল টিপু। টিপু লঞ্চ কিন্তু অনেক বড় লঞ্চ হয়। তো এদিকে আমরা হচ্ছে কিছু নাস্তা অর্ডার করেছিলাম। এখানে ছিল ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে গিয়ে চিকেন ফ্রাই। বাচ্চারা এটা খুবই পছন্দ করে লঞ্চে আসলে। তো আমরা দুইটা অর্ডার করেছিলাম, দুইটা করে দিয়ে দিয়ে গেছিলো। আর ফ্রেঞ্চ ফ্রাইগুলো কিন্তু খুবই ক্রিস্পি ছিল, খেতেও অসম্ভব মজা ছিল। আর চিকেন ফ্রাই ফ্রাইটা তো সবচেয়ে বেশি মজা ছিল। তো বাচ্চারা তো খুবই কান্নাকাটি করছিল তাদের নানা নানু সবাইকে রেখে আসা আসার জন্য। তো আসলে দেখা যায় যে বাচ্চারা তো বাচ্চাই হয়, আর আমরা তো বড় মানুষ, তাতেই খারাপ লাগে। আর যেহেতু এবার অনেক দিন গ্রামে ছিলাম, প্রায় এক মাস, এক মাস মানে কিন্তু অনেক দিন, তো সেজন্য আরও বেশি খারাপ লেগেছিল। আর হচ্ছে এবার গ্রামে আসার পর কখন যে সময়টা শেষ হয়ে গিয়েছে ভাবতেই পারছি না, কারণ আব্বু অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপরে আবার বোনের সিজার হয়েছিল, তো সব কিছু মিলিয়ে এরকম একটা দৌড়ের ভিতরে ছিলাম যে সময়টা খুব তাড়াতাড়ি চলে গিয়েছে। আমার প্রিয় ভিউয়ার্সরা, এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছেন আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চাইলে আপনার মূল্যবান মতামতটি আমাকে কমেন্টে জানাতে পারেন আমার ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো। আমার পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।